নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন শ্যামা CHANNEL। আমি আপনাদের সঙ্গে চিন্ময়। আমরা আজকে পৌঁছে গিয়েছিলাম হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত সন্তোষপুর গ্রামে। এখানে প্রতি বছরের ন্যায় এবছরেও মা রক্ষাকালী মাতার পূজা হয়েছে। এখানে মায়ের অশেষ কাহিনী ছড়িয়ে আছে গ্রাম থেকে গ্রামের বাইরে। এরকম কিছু কাহিনী আজকে তুলে ধরবো তোমাদের কাছে। শোনা যায়, বহুকাল আগে যখন গ্রামে ডাকাত পড়ে, তখন মা ডাকাতদের কানা করে মন্দিরের উঠানে ফেলে রাখে এবং সেই রাতে মা পুরোহিত মশাইকে স্বপ্নাদেশ দিয়ে বলেন যে তার গ্রামে কয়েকজন ডাকাত ডাকাতি করতে আসে এবং তাদেরকে মা কানা করে মন্দিরের উঠানে ফেলে রেখেছে। তারা আবার দৃষ্টি ফিরে পাবে যখন মায়ের ঘটের জল তাদের চোখে ছিটিয়ে দেবে। এবং পুরোহিত মশাই স্বপ্নাদেশ পাওয়া মাত্রই গ্রামের লোকেদের সঙ্গে নিয়ে মন্দিরের কাছে যেতে দেখেই যে মন্দিরের বাইরের উঠানে কয়েকজন ডাকাত পড়ে আছে এবং পুরোহিত মশাই মায়ের স্বপ্নাদেশ মতোই মায়ের ঘটের জল তাদের চোখে ছিটিয়ে দিতেই তারা আবার চোখে দেখতে পায় এবং মায়ের কাছে তারা প্রণাম করে জানায় যে তারা ভুলেও সন্তোষপুর গ্রামের দিকে নজর দেবে না। এবং তখন থেকে মায়ের অশেষ কৃতিত্ব এই গ্রামে ছড়িয়ে আছে। এবং আরও জানা যায় যে গ্রামের কোনো বাড়িতে প্রাচীর নেই, কারণ ওখানে মা সদা সর্বদাই প্রত্যেক গ্রামবাসীকে পাহারা দিচ্ছে। যেমন ছেলেকে রাতে ছেড়ে দিয়েও কোনো মায়ের ঘুম আসে না, তেমন সন্তোষপুরের মা রক্ষাকালীও গ্রামবাসীকে ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়ে না। আপনারা এতক্ষণ যে মন্দিরটি দেখলেন সেখানেই মাকে নিয়ে যাওয়া হচ্ছে। মায়ের মূর্তিটি তৈরি করা হয় পাশের পাড়াতেই, সেখান থেকেই মহা ধুমধামে নিয়ে যাওয়া হয় মন্দিরে। এবং বাইরে থেকে আগত দর্শনার্থীদের জন্য মায়ের ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এবং 5 দিন এখানে মেলা বসে। বাইরে থেকে বহু দর্শনার্থী ছুটে আসে মায়ের কাছে প্রার্থনার জন্য। আপনারা মাকে দর্শন করুন, মা যেন সবার মনস্কামনা পূর্ণ করে, মা যেন সবার ভালো রাখে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।